কে ডাকছে, কে ডাক দিল সবাইকে এমনি করে, কার বাঁশি বাজলো, কোন মন্ত্র শুনল সবাই কানে কানে, কেন এত ব্যাকুল হলো, কেন এমন দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটে চলল সবাই? আশ্চর্য, এই ভয়ঙ্কর শীতে সঙ্গমে ডুব দিতে পাগল হলো সবাই। অমৃত কুম্ভের সন্ধানে কালকুটের এই বিখ্যাত উপন্যাসে এইভাবেই কুম্ভ মেলার প্রতি মানুষের যে অন্তরাত্মার টান, সেই টানকেই তিনি তুলে ধরেছিলেন তার এই বিখ্যাত উপন্যাসে। লেখক সমরেশ বসুর সময়কাল পেরিয়ে আজকের কুম্ভমেলা অনেক অনেক বেশি আধুনিক, অনেক বেশি সংগঠিত, পরিণত। 2025-এর মহাকুম্ভে দেশ বিদেশের লক্ষ লক্ষ যাত্রীকে, লক্ষ লক্ষ তীর্থযাত্রীকে prayagraj এ আকৃষ্ট করতে সেখানে পরিকাঠামোগত যে উন্নয়ন তা চোখে পড়ার মতো। এই যেন পরিকাঠামো উন্নয়নে এক জোয়ার এসেছে। প্রশস্ত রাস্তাঘাট, ঝাঁ চকচকে লাইট, অসংখ্য উন্নত মানের স্যানিটেশনের ব্যবস্থা, জনসাধারণের জন্য সাজগোজ করা এই শহরকে অসাধারণ রূপে সাজিয়ে তোলা হয়েছে। 92টা রাস্তা সংস্কার, 30টি সেতু নির্মাণ ও শহরের বিভিন্ন প্রান্তে 800টি বহু ভাষার সাইনবোর্ড লাগানো হয়েছে। 40 কোটিরও বেশি তীর্থযাত্রী এখানে আসবে এই মহাকুম্ভে। এই 40 কোটি তীর্থযাত্রীর জন্য 7,000 কোটি টাকা ব্যয় করে এই এখানকার পরিকাঠামো উন্নয়নটাকে ঢেলে সাজানো হয়েছে। যানজট কমাতে তৈরি করা হয়েছে সেতু এবং উড়ালপুল। 549টি প্রকল্পের মধ্যে 4,000 হেক্টর জমির ওপর তৈরি হয়েছে বিশাল তাঁবুর শহর, যা এই রাজ্যের 76তম অস্থায়ী জেলা হিসেবে গড়ে উঠেছে। তীর্থযাত্রীদের জন্য নৈনিতে রয়েছে বিশাল বিলাসবহুল তাঁবু সহ Maha Kumbh গ্রাম। রয়েছে অতিরিক্ত শৌচাগার, স্যানিটেশন সহ 1,50,000 তাঁবু। নিখরচায় থাকার জন্য যেমন ব্যবস্থা করা হয়েছে এই তাঁবু, তেমনি রয়েছে নানান রকম সুবিধার ব্যবস্থা। নতুন বিদ্যুৎ সংযোগ স্থাপন দেওয়া হয়েছে 4,50,000টি পয়েন্টে, এবং এই বিদ্যুৎ যা যাচ্ছে সেটা যে কোনো শহরের 1 লক্ষ অ্যাপার্টমেন্টে যে বিদ্যুৎ খরচ হয় তার থেকেও বেশি। স্বাস্থ্যসেবা সুবিধার জন্য প্রত্যেকটা সেক্টরে রয়েছে অস্থায়ী হাসপাতাল, আর এখানে সেখানে সুবিধে রয়েছে অস্ত্রোপচার আর ডায়াগনস্টিক সেন্টারেরও। পদপৃষ্ঠের মতো দুঃখজনক ঘটনা ঘটে গেলেও গোটা শহর জুড়ে উত্তরপ্রদেশ পুলিশ কড়া প্রহরার ব্যবস্থা করেছে। এই প্রথম ত্রিবেণী সঙ্গমে সর্বক্ষণের নজরদারি করার জন্য জলের নিচে 100 মিটার পর্যন্ত ড্রোনের ব্যবস্থা করে রাখা হয়েছে। প্রবেশস্থলে রিয়েল টাইম পর্যবেক্ষণ করতে রয়েছে 2700টি অত্যাধুনিক এআই প্রযুক্তির ক্যামেরা, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তার ক্যামেরা, যাদের মধ্যে এই প্রযুক্তি রয়েছে। কুম্ভ মেলার মধ্যে প্রবেশ করা প্রত্যেকটা মানুষের মুখ আলাদা করে চিহ্নিতকরণ করা যায়। আছে বিশেষ app, QR code, Google map, হারিয়ে যাওয়া বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের খোঁজ পাওয়ার জন্য ব্যবস্থা, আর তার সঙ্গে রয়েছে বাস ট্রেনের সময়সূচি সহ সমস্ত ব্যবস্থা এবার ডিজিটালি হয়েছে। এক্ষেত্রে দিন রাত পরিশ্রম করছেন 56 জন সাইবার যোদ্ধার একটি বড় টিম। 6 সপ্তাহ ধরে চলা মহাকুম্ভের উৎসবে হাজির হাতি, ঘোড়ার পিঠে কুচকাওয়াজ ও রথ নিয়ে বিস্তৃত আচার অনুষ্ঠান। 13 জানুয়ারি প্রথম শাহী স্নান দিয়ে মহাকুম্ভের শুরু, যে শাহী স্নানে থাকার সৌভাগ্য আমার হয়েছিল। এরপর ধাপে ধাপে 14 জানুয়ারির মকর সংক্রান্তি স্নান, 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা স্নান, 3রা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী স্নান, 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা স্নান, 26শে ফেব্রুয়ারি পবিত্র জলে মহাশিবরাত্রি স্নানের মধ্য দিয়ে উদযাপন শেষ। আসলে কুম্ভ মেলা হিন্দু ধর্মের সেই উৎসব যা ইতিহাস, পুরাণ ও আধ্যাত্মিকতার মেলবন্ধন। এটি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি একটি মানবতার ঐক্য ও আত্মশুদ্ধির একটা মহান ক্ষেত্র হিসেবে বিবেচিত হয়। কোটি কোটি মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে কুম্ভ মেলা হয়ে উঠেছে বিশ্বের সর্ববৃহৎ শান্তিপূর্ণ ধর্মীয় সমাবেশগুলোর মধ্যে অন্যতম। এটি প্রতি 12 বছর অন্তর চারটে পবিত্র স্থান prayagraj, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে অনুষ্ঠিত হয়। প্রতি 12 বছর অন্তর একটি করে পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হয় এবং 12টি পূর্ণকুম্ভের পর একটি Maha Kumbh, অর্থাৎ 144 বছর পর একটি Maha Kumbh অনুষ্ঠিত হয়, যেটা এবার 2025-এ prayagraj এ এই Maha Kumbh অনুষ্ঠিত হচ্ছে। 45 দিন ধরে এই মহাকুম্ভের অনুষ্ঠান চলছে। কুম্ভ মেলার ইতিহাস ও আধ্যাত্মিকতার গভীর প্রভাব রয়েছে হিন্দু পুরাণে ও ঐতিহ্যে। সবথেকে জনপ্রিয়তম কাহিনীটি হলো সমুদ্র মন্থন বা অমৃত মন্থন থেকে উদ্ভূত যে কাহিনীটি, সেটি হচ্ছে সবথেকে জনপ্রিয়তম কাহিনী। হিন্দু পুরাণ অনুসারে দেবতা ও অসুররা তারা অমৃত অর্থাৎ অমরত্বের সুধা পাওয়ার জন্য তারা একত্রিত হয়ে সমুদ্র মন্থন করছিলেন। এই মন্থনের সময় সমুদ্র থেকে উঠে আসে অমৃতের কলস বা কুম্ভ। তখন এই অমৃতের জন্য দেবতা এবং অসুরদের মধ্যে 12 দিন 12 রাত ধরে যুদ্ধ হয়। এই যুদ্ধের সময় অমৃতের কয়েক ফোঁটা চারটে স্থানে ছড়িয়ে পড়ে। সেই চারটে স্থান হলো prayagraj, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক। সেই থেকে এই স্থানগুলো কুম্ভ মেলার পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। অন্যদিকে আরও একটা কাহিনী বর্ণিত আছে এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে।
যখন অমৃত কলস উঠে আসে, কুম্ভ উঠে আসে সমুদ্র থেকে, সমুদ্র মন্থনের পর, তখন দেবতারা অসুরদের হাত থেকে এই কুম্ভকে রক্ষা করার জন্য এই চারটে স্থানে তারা আশ্রয় নিয়েছিলেন। সেখান থেকে এই চারটে স্থান পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে দেবতাদের এই 12 দিন মানব জাতির কাছে 12 বছরের সমান, তাই প্রতি 12 বছর অন্তর এই কুম্ভ মেলা আয়োজন করা হয়। গঙ্গাধারে প্রয়োগচ্চ গোদাবরী তটে কলাশাখই যজ্ঞ হয়ং প্রচ্যতে শঙ্করাদেবী। অর্থাৎ শাস্ত্র অনুসারে গঙ্গাদ্বার বা হরিদ্বার বা prayagraj, গঙ্গা যমুনার সঙ্গমস্থান এলাহাবাদ, ধারা অর্থাৎ উজ্জয়িনী ও গোদাবরীর তট বা নাসিক, এই চারটি স্থানে গড়ে 12 বছর অন্তর এক একটি স্থানে কুম্ভযোগ ঘটে। কুম্ভ মেলা প্রধানত চার ধরনের, যার প্রতিটা মেলার স্থান, সময় সবই আলাদা এবং প্রতিটা মেলা ঐতিহ্য আয়তনে ভিন্ন ভিন্ন বৈচিত্র্য নিয়ে আসে। যেমন পূর্ণ কুম্ভ মেলা, এটি সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি প্রতি 12 বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয় চারটি পবিত্র স্থানে: prayagraj, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক। পূর্ণ কুম্ভ মেলাতে কোটি কোটি মানুষ অংশগ্রহণ করেন এবং আধ্যাত্মিক শক্তির দিক থেকে এটাকে সবথেকে শক্তিশালী বলে মনে করা হয়। অর্ধ কুম্ভ মেলা, এই অর্ধ কুম্ভ মেলা প্রতি 6 বছর অন্তর পালিত হয়। এটি শুধুমাত্র prayagraj এবং হরিদ্বারে পালিত হয়। অর্ধ কুম্ভ মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে এটা পূর্ণ কুম্ভ থেকে এর মাহাত্ম্য অনেক কম। Maha Kumbh mela, Maha Kumbh mela অনুষ্ঠিত হয় শুধুমাত্র prayagraj এ। এটি পূর্ণ কুম্ভ মেলার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ, আধ্যাত্মিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী। এটা অনুষ্ঠিত হয় prayagraj এ, কারণ prayagraj কে হিন্দু ধর্মের মতে, হিন্দু ধর্মের যে পবিত্র স্থানগুলো রয়েছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং তার মধ্যে অন্যতম হলো এই prayagraj. আর এখানে গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল থাকায় এই prayagraj আধ্যাত্মিক দিক থেকে অনেক অনেক বেশি শক্তিশালী। কুম্ভ মেলা, এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় প্রতি 3 বছর অন্তর। এটি চারটি পবিত্র স্থান prayagraj, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক, এগুলোতে অনুষ্ঠিত হয়। অন্যান্য কুম্ভের থেকে এই কুম্ভের গুরুত্ব কিন্তু অনেক কম, এর পরিধিও অনেক কম থাকে, উপস্থিতিও, মানুষের উপস্থিতি অনেক কম থাকে, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে এটাও কম শক্তিশালী নয়। প্রাচীন শাস্ত্র অনুসারে কুম্ভ মেলা প্রথম অনুষ্ঠিত হয়েছিল সত্যযুগে। তবে সত্যযুগে প্রথম ঠিক কবে কোথায় এই কুম্ভ মেলা আয়োজিত হয়েছিল সেটার কিন্তু কোনো সঠিক উল্লেখ নেই। সমুদ্র মন্থনের পর থেকেই কুম্ভ মেলার আয়োজন করা হয় বলেই প্রচলিত বিশ্বাস। কোনো কোনো বিশেষজ্ঞ জানাচ্ছেন যে কুম্ভ মেলা 850 বছরেরও বেশি পুরনো। আদি শঙ্করাচার্যের হাত ধরে প্রথম কুম্ভ মেলা শুরু হয় বলে অনেকে মনে করেন। মৌর্য এবং গুপ্ত বংশের সময়কাল থেকেই কুম্ভ মেলা শুরু হয়েছে বলে অনেক ইতিহাসবিদ এটা মনে করেন। ইতিহাস থেকে আমরা জানতে পেরেছি যে গুপ্ত বংশের পতনের পর হর্ষবর্ধনের রাজত্বকাল শুরু, আর হর্ষবর্ধনের রাজত্বকালেও কুম্ভ মেলা আয়োজিত হতো, এটার কিন্তু প্রমাণ আছে। রাজা হর্ষবর্ধনের সময় চীনা পরিব্রাজক হিউয়েনসাং ভারতবর্ষে এসেছিলেন এবং তার লেখাতে কুম্ভ মেলার কথা উল্লেখ করা আছে। কুম্ভ মেলার আধ্যাত্মিক তাৎপর্য অপরিসীম। এটি শুধুমাত্র একটি ধর্মীয় সমাবেশ নয়, বরং আত্মশুদ্ধি আর মোক্ষ লাভের এটা একটা বিরাট বড় সুযোগ। হিন্দু ক্যালেন্ডারের অষ্টমী তিথিতে ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান, দান ও ধ্যান করা হয়, কারণ এই দিন পিতামহ ভীষ্ম স্বেচ্ছায় মৃত্যুবরণ করেছিলেন। শুধু প্রধানমন্ত্রী নয়, মহাকুম্ভে একে একে পুণ্য স্নান সেরেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ মোদী মন্ত্রিসভার, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ মন্ত্রিসভার একাধিক সদস্য, গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, মন্ত্রী, তারা প্রত্যেকে গিয়ে এই পুণ্য স্নানের যে সুযোগ, সেই সুযোগকে তারা সদ্ব্যবহার করেছেন। প্রাচীন ভারতের ঐতিহ্য এবং সংস্কৃতিকে অনুভব করার জন্য বিশ্বের 73টি দেশের রাষ্ট্রদূত তারা এই মহাকুম্ভের মহাযজ্ঞে অংশগ্রহণ করেছেন। হিন্দু ধর্মীয় নীতি অনুযায়ী নাগা সন্ন্যাসীরা প্রথমে শাহী স্নান করেন, এরপর স্নান সারেন মহামণ্ডলেশ্বর ও অন্যান্য সাধুরা। বিশ্বাস অনুযায়ী কুম্ভ মেলা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সঙ্গমস্থলে স্নান করলে আপনার মোক্ষ লাভ হবে। পঞ্চদশনামা জুনা আখড়াতে গেলে দেখতে পাবেন হাজারে হাজারে নাগা সন্ন্যাসী বিবস্ত্র অবস্থায় গায়ে ছাই মেখে গলায় রুদ্রাক্ষের মালা পরে তারা রয়েছেন। অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবসের স্ত্রী লরেন পাওয়েল জবস, পরিচালক ডেভিড লিঞ্চ, তিব্বতী বৌদ্ধ ধর্মগুরু দলাই লামার মতো সেলিব্রিটিরাও মহাকুম্ভে যোগদান করেছিলেন। খবরের কাগজ, টেলিভিশনের পাশাপাশি এবারে সোশ্যাল মিডিয়াও মহাকুম্ভের নানান রঙিন ঘটনা আপনাদের সামনে তুলে ধরছে। এবারের মহাকুম্ভে নজর কেড়েছেন অভয় সিং ওরফে আইআইটিয়ান বাবা। আইআইটি বোম্বেতে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়া অভয় সিং আধ্যাত্মিকতার টানেই তিনি পড়াশোনা ছেড়ে দিয়েছেন। মন আর আধ্যাত্মিকতা নিয়ে তার যে বক্তব্য, সেই বক্তব্য শুনছে গোটা বিশ্ব আর মোহিত হয়ে পড়েছে। মধ্যপ্রদেশের ইন্দোর থেকে 1972 সালের একটি গেরুয়া কালারের অ্যাম্বাসেডার গাড়িতে করে চলে এসেছেন মহাকুম্ভে মহান্ত রাজগিরি নাগা বাবা ওরফে অ্যাম্বাসেডার বাবা। দেখা মিলেছে 45 বছর ধরে সারাক্ষণ এক হাত তুলে রাখা অমর ভারতীর। এইরকম নজর কাড়া সাধু সন্তদের ভিড়ে জমজমাট এবারের মহাকুম্ভ। বৈষ্ণোদেবী থেকে কন্যাকুমারী পর্যন্ত 27টা রাজ্যে 27 লক্ষ গাছ লাগিয়ে যিনি তাক লাগিয়ে দিয়েছেন, সেই আচার্য মহামণ্ডলেশ্বর অরুণ গিরি ওরফে পরিবেশ বাবা, তিনিও উপস্থিত হয়েছেন এবারের এই মহাকুম্ভে। আবার এই মেলায় খুলে দিয়েছে অনেকের অর্থ উপার্জনের পথ। লক্ষ লক্ষ মানুষের মধ্যে অর্থ উপার্জনের নতুন নতুন পথ খুঁজে নিয়েছেন। যেমন একটি ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে এক ব্যক্তি শুধু নিমের দাঁতন বিক্রি করে 30 থেকে 40 হাজার টাকা রোজগার করেছেন। prayagraj এর মিলন মেলায় এবারে নজর কেড়েছেন সুন্দরী সাধ্বী হর্ষা রিছারিয়া। তার সৌন্দর্যে সকলে মুগ্ধ। মডেল থেকে তিনি কিভাবে এই সন্ন্যাসীর পথে চলে এলেন তা নিয়ে কৌতূহলের অন্ত নেই। তবে বিতর্কও কম দানা বাঁধেনি। একসময়ের সাহসী বলিউড অভিনেত্রী মমতা কুলকার্নি, তাকে মহামণ্ডলেশ্বর এই উপাধি দেওয়া নিয়ে বিতর্ক বেঁধেছে।
সকলেই সমালোচনা করেছেন এবং কি বাবা রামদেবও সমালোচনা করেছেন মমতা কুলকার্নিকে মহামণ্ডলেশ্বর উপাধি দেওয়া নিয়ে। ধারে ভারে রাজকীয় হয়ে ওঠা এই মেলাতে অনেকে এসেছেন মোক্ষ লাভ করতে, অনেকে আধ্যাত্মিকতার গভীর তাৎপর্য উপলব্ধি করতে, আবার অনেকে এসেছেন মেলামেশা করে মানুষকে চিনতে, মানুষকে জানতে, দেশকে চিনতে, দেশকে জানতে। এইভাবেই কোটি কোটি মানুষের মহাসমাগমে হয়ে উঠেছে Maha Kumbh, মহামানুষের মহামিলন ক্ষেত্র।